মেসিকে পেনাল্টি নেওয়া শিখিয়েছিল নেইমার নিজে। বিশ্বাস হচ্ছে না? তাহলে শুনেন, বিশ্বের ইতিহাসে সবচেয়ে সফল পেনাল্টি টেকারের নাম হইল Neymar da Silva Santos Junior. বন্দুকের ইয়া মিস হইতে পারে, কিন্তু নেইমারের মিস নাই। সেই নেইমারের কাছে একদিন মেসি বলেছিল, নেইমার তুমি আমাকে পেনাল্টি নেয়ার কৌশল শেখাও। নেইমার বলেছিল, তোমার নাম মেসি, তোমাকে কি শেখাবো, আমি পারলে তুমিও পারবে। কথাগুলো কোনো কাল্পনিক কনভারসেশন নয়, পিএসজিতে থাকাকালীন এমনটা ঘটেছে বলে নিশ্চিত করেছে ফুটবল দুনিয়ার সর্বজন বিশ্বস্ত sports journalist Fabrizio Romano.
E aí, a partir daí, eu começo a jogar sempre mais leve.
বার্সেলোনায় থাকাকালীন আর্জেন্টিনা জাতীয় দলে কিংবা ক্লাবের টাই সিচুয়েশনে পেনাল্টি মিস করতেন আর্জেন্টাইন সুপারস্টার লিওনেল মেসি। কিন্তু পিএসজিতে যোগ দেওয়ার পর ক্রমে ক্রমে উন্নতি করতে থাকেন মেসি, যার প্রতিফল দেখতে পাওয়া যায় কাতার বিশ্বকাপে। আর্জেন্টিনার হয়ে একের পর এক পেনাল্টিতে শতভাগ গোলের দেখা পান মেসি। সেই সময়ের পেনাল্টি নেওয়ার স্টাইল অনেকটা নেইমারের মতো হওয়ায় অনেকেই প্রশ্ন তুলেছিলেন, তাহলে কি নেইমারের